আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। আসুন আজকে বাংলাদেশের এক আলোচিত এবং এক স্বার্থান্বেষী Ansar বাহিনীর হাস্যকর কার্যকলাপ কাহিনী বলি। বর্তমানে বাংলাদেশের বন্যার পরিস্থিতি খুবই ভয়াবহ এবং বেশি ভয়াবহ হচ্ছে ফেনীর দিকে। ফেনীর দিকে গ্রামের পর গ্রাম তলিয়ে গেছে, মানুষ অসহায়ভাবে জীবনযাপন করছে। কারো ঘরে খাবার নেই, কারো ঘরে খাবার পানি নেই, এরকম অসহায়ভাবে জীবনযাপন করছে এবং কারো ঘর গরু ছাগল মহিষ ভাসিয়ে নিয়ে গেছে বন্যার পানিতে। তারা কতটা অসহায় এবং তা সারা বাংলাদেশের মানুষ জানে। সেই অসহায় মানুষের পাশে দাঁড়াতে বাংলাদেশের ছাত্র সমাজ, পেশাজীবী মানুষ এবং লক্ষ লক্ষ সমাজকর্মী তারা সেই বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে যেখানে বেকুল, আর সেখানে এক বাংলাদেশের Ansar বাহিনীর এক হাস্যকর পরিস্থিতি কাজ করেছেন। গতকাল Ansar বাহিনী সারা বাংলাদেশে যে কর্মকাণ্ড করেছেন, এতে বাংলাদেশের মানুষের কাছে তারা ঘৃণিত পাত্র হয়ে থাকবে। তারা যখন সারা বাংলাদেশের মানুষ ফেনী বা কুমিল্লার বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে এক হয়ে দেশের মানুষের জন্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছেন এবং বন্যার্ত মানুষের সাহায্যে ব্যস্ত, আর তখন কিছু রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করা Ansar বা তাদের উদ্দেশ্যে হাসিল করার জন্য এক হাস্যকর পরিস্থিতি তৈরি করেন। তারা সচিবালয়কে ঘিরে ফেলেন তাদের আন্দোলন এবং তাদের দাবি দেওয়ার জন্য। তাদের বুঝাতে সেখানে ছাত্র জনতা ও বাংলাদেশের সেনাবাহিনী গেলে তারা তাদের উপর নির্বিচারে গুলি করে এবং তাদের হাতে স্টিলের পাইপ দ্বারা এলোপাতাড়িভাবে ছাত্রদের উপর হামলা করে। এতে অনেক শিক্ষার্থী আহত হন এবং শিক্ষার্থীরা এবং আনসারের ভিতর ধাওয়া পাল্টা দেওয়া চলে, একে অন্যকে মারতে যায়। এতে প্রায় 20 থেকে 25 জন ছাত্ররা আহত হয়। তখন ছাত্ররা সবাই খেপে যায়, আসে বাংলাদেশ সেনাবাহিনী, তাদের গাড়িও ভাঙচুরের এক অভিযোগ পাওয়া গেছে।
তখন বাংলাদেশ সেনাবাহিনী তাদের বোঝাতে গেলে তাদের কথাও তারা মানতে চায় না। তখন তাদের বাংলাদেশ সেনাবাহিনী এবং ছাত্র জনতা তাদের গণ দোলাই দেওয়া শুরু করে, এমন দোলাই দেওয়া শুরু করে তারা রাজি না। এ জায়গায় যদি বাংলাদেশ সেনাবাহিনী ধৈর্যতার পরিচয় না দিত তাহলে হয়তোবা Ansar বাহিনী অর্ধেক বাড়ি ফিরত কিনা সন্দেহ, অর্ধেক জায়গায় হাত পা ভেঙে বা ডেট হয়ে যেত। এখন তাদের কাছে একটা প্রশ্ন, যারা আনসারে আছেন হয়তোবা তারা তাদের ছেলে মেয়ে ভাই বোন বাপ মা সবাই আছেন, এই দ্বারা রিজিক রুটি জোটে, তাদের কাছে প্রশ্ন, আপনাদের এই দাবিগুলো এই বিগত 15 বা 16 বছরে কোথায় ছিল? আপনারা এই বিগত 15 বছরে কেন নামেন নাই? সবে মাত্র উপদেষ্টা মণ্ডলীরা দেশে রাষ্ট্র পরিচালনার জন্য বসছে, তারা কিন্তু রাজনৈতিক দল না, তারা কিন্তু অথবা রাজনীতি বোঝে কিন্তু এতটা অভ্যস্ত না। আপনারা একের পর এক এরকম পরিস্থিতি বাংলাদেশের পরিস্থিতি করবেন, তাও সময় আছে, সময় বুঝে। আপনারা যে হাস্যকর পরিস্থিতি স্বীকার করেছেন তাতে বাংলাদেশের মানুষ আপনাদের থুতু ফেলে এবং ঘৃণা করে। কারণ কি জানেন? সারা বাংলাদেশে যখন বন্যার অসহায়ত্ব মানুষের পাশে দাঁড়াতে ব্যস্ত, সেখানে আপনারা আপনাদের দাবি দেওয়া, আপনাদের স্বার্থের জন্য আন্দোলন করছেন এবং সচিবালয় ঘেরা করছেন। এরা ভাবছেন আপনারা কতটা হাস্যকর পরিস্থিতি স্বীকার করছেন, পরিস্থিতি করছেন। তার মানে আপনারা একটা স্বার্থন্বেষী মহলের লোক, স্বার্থন্বেষী মহল রাজনৈতিক দলের লোক, সবাই এটা বলবে। কারণ একটাই, আপনারাই এজন্য দায়ী। যে পরিস্থিতিতে আপনারা আসছেন মানুষ সবাই হাসছে, বাংলাদেশের মানুষ সবাই বন্যার্থর পাশে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতেছে, আর আপনারা আপনাদের পেটের, আপনাদের নিজের স্বার্থের জন্য আন্দোলন করতেছেন। এটা হলো আপনাদের উচিত ছিল বন্যার্থ মানুষের পাশে দাঁড়ানোর। এখন আপনাদের কাছে জাতি জানতে চায় যে বিগত 15 বছর আপনারা কোথায় ছিলেন, কেন আন্দোলনের নামে নাই? তার মানে আপনারা কোনো রাজনৈতিক স্বার্থন্বেষী দলের লোক, এটা প্রমাণ হয়ে গেলেন। বাংলাদেশে Ansar বাহিনীর সংখ্যা জানেন কত? 61 লক্ষ। আপনারা কতজন এসেছেন? আপনারা যে কয়জন এসেছেন সবাই বলবে এটা আপনারা একটা স্বার্থন্বেষী মহল রাজনৈতিক দলের লোক।
অতএব আপনারা যে হাস্যকর পরিস্থিতি কালকে করেছেন, তাতে জাতি আপনাদের, বাঙালি জাতি আপনাদের ঘৃণা করে। দেখেন না, অস্ত্র ছিনিয়ে নিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, কেন নিয়েছে? আপনাদের কারণে। এখন আপনাদের চাকরি যদি না থাকে, এজন্য দায়ী কারা? আপনারা। আপনারা কেন গুলি করেছেন? যে জায়গায় বাংলাদেশ পুলিশ পর্যন্ত আপনারা দেখছেন যে কিছুদিন আগে লেজ গুটিয়ে পালিয়ে যা গেছে, বড় বড় নেতা, বড় বড় লিডাররা দেশ ছেড়ে পালাচ্ছে, আর আপনাদের এত সাহস, আপনারা আন্দোলন করবেন, তাও সচিবালয় ঘিরে ফেলবেন, তাও আপনার কি বাঙালি কি বলদ আঙ্গুল চুষবে? এদেশে এরকমের কোনো পরিস্থিতি হোক আমরা চাই না, আমরা চাই শান্তি। সবাই একাত্রে বসবাস করুন, সবাই সবার সহযোগিতা করুন, যারা বর্তমান রাজনীতিতে আসে তাদের সহযোগিতা করুন, তাহলে দেশ উন্নতির পথে এগিয়ে যাবে। আপনার চাওয়া লাগবে না, আপনার প্রাপ্য আপনি বুঝে পাবেন। আপনারা 15 বছর যেহেতু অপেক্ষা করছেন, আরো কিছুদিন অপেক্ষা করতেন, 5-6 মাস অপেক্ষা করতেন, আপনারা একটা দাবি দেওয়া লিখিত মাধ্যমে আপনারা দিতেন তাদের কাছে, তাহলে মানুষ আপনাদের ভালো বলতো। কিন্তু আপনারা যে কাজ করেছেন তা ঘৃণিত কাজ, কারণ মানুষ সবাই বন্যার্থ মানুষের জন্য কাজ করছে কাঁধে কাঁধ মিলে, ছাত্ররা, যুবকরা, শিক্ষকরা এবং সমাজকর্মীরা, বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলেরা, তারা কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সাহায্য সহযোগিতা করছে বন্যার্থ মানুষের, আর আপনারা করেছেন ঘৃণিত কাজ। এই জন্য আপনারা বিড়ালের মতো পোশাক খুলে উলঙ্গ হয়ে কিন্তু আপনাদের পালাতে হয়েছে। এটা কি লজ্জা না? লজ্জা, লজ্জা। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।